সম্মানিত উপস্থিতি, মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবরস্থানে দুই আড়াই হাত তিন হাত গর্তে মানুষকে যে রাখা হয় এর নাম কবর না, এর নাম কবর নয়। বলতো মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই দীর্ঘ সময়ের নাম কবর। যদি কবরস্থানের কবরই কবর হয়, তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায়? বাড়ির পিছনের গর্তের নাম যদি কবর হয়, তাহলে যে ব্যক্তি আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে মানুষের মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই দীর্ঘ সময়ের নাম হচ্ছে কবর, আত্মার জগৎ, বারজাখি জগৎ। সম্মানিত উপস্থিতি, কবর যদি কবর হয়, তাহলে আমরা শুনেছি, অবগত আছি যে কবরের ডান দিক থেকে বাম দিকে চাপ দেয়, বাম দিক থেকে ডান দিকে চাপ দেয়, তখন হাড়হাড্ডি জমা ধরে যায়, চ্যাপটা লেগে যায়, ভেঙে চড়ে যায়। তাহলে ছয় মাস বছর পরে তো কবরে হাড় হাড্ডি নেই, তাহলে সেটা হয় কি করে? যে কবর বলতে মূলত এই কবর নয়, কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই দীর্ঘ সময়ের নাম হচ্ছে কবর। কবরে যখন মানুষকে রাখা হয় তখন তাকে উঠিয়ে বসানো হয়। লাশকে আসলে উঠিয়ে বসানো হয় এ কথা নয়, ও বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো। যদি উঠিয়ে বসানো হয় তো লাশই তো জ্বলে ছাই হয়ে গেছে, কাকে উঠিয়ে বসানো হবে? লাশই তো নেই। কবর হচ্ছে স্বপ্নের মতো, কবরের শাস্তিও তাই স্বপ্নের মতো। আপনি এখানে ঘুমিয়ে আছেন আর আপনার ভাই পাশে বসে আছে, তো ঘুমিয়ে আপনি স্বপ্নে দেখছেন যে একটা বিষাক্ত সাপ আপনাকে দংশন করছে বা দংশনের জন্য ধাওয়া করছে, আপনি চিৎকার করে বাপরে মারে করে পালিয়ে যাচ্ছেন। এরপরে আপনার ঘুম ভেঙে গেল। আপনাকে যদি বলা হয় এখন যে সাপ কত বড়, আপনি তা বলতে পারবেন। সাপের রং কি তা আপনি বলতে পারবেন। সাপ কতবার আপনাকে দংশন করেছে তা আপনি বলতে পারবেন। কিন্তু আপনার পাশে যিনি বসে আছেন এমনিতেই, তাকে বলেন তো উনি কিছু দেখলেন নাকি? তো কই সাপ তাহলে?
কবরের শাস্তি হচ্ছে স্বপ্নের মতো। ও ঠিকই কষ্ট ভোগ করছে, ও তো পালিয়ে যাচ্ছে, ও তো বাপরে মারে করে চিৎকার করছে, সাপ দেখতে পাচ্ছে, ভয় ঠিকই পাচ্ছে। এইরকম হচ্ছে কবর। ওই যে অনেক অনেক দিন আগে শুনেছিলেন, জনৈক ইমাম কবর খনন করে দেখলেন যে একটা সাপ লাশকে জড়িয়ে ধরে আছে। তারপর বলে দিলেন যে এই ঘটনা কাগজে লিখে বিশ কপি যদি ছড়িয়ে দেয় তাহলে এত এত নেকি হবে, বা এই কাজ একবারে নগদ ডাহা মিথ্যা কথা। সিডি ক্যাসেটের মাধ্যমে কবরের শাস্তি দেখা, পরকালকে বিশ্বাস না করা। সিডি ক্যাসেটের মাধ্যমে কবরের শাস্তি দেখা একেবারে হারাম। কবরের শাস্তি কানেই শোনা যায় না, তা দেখা যায় কি করে? কবরের শাস্তি মানুষ কানেই শুনতে পারে না, তা দেখা যায় কি করে?